শুভ সকাল বন্ধুরা, আমি কৃষ্ণা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর সকালবেলার যে ইন্ট্রোটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম ব্লগের ফার্স্টেই, কেমন হয়েছে ইন্ট্রোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। শুধুমাত্র তোমাদের জন্যেই সকাল সকাল উঠে রাস্তায় একটু হাঁটলাম, তার সাথে সুন্দর সুন্দর ক্লিকগুলো নিয়ে আসলাম তোমাদের জন্য শুধুমাত্র। তোমরা অনেকে আমাদের গ্রামটা পছন্দ করছো, আমাদের বাড়ির যে বাইরেটা, আমাদের গ্রামটা অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা, অনেকে ভালো লাগছে অনেকেরই, সেই জন্য কিন্তু তোমাদের জন্যই কিন্তু মেন এই ক্লিকগুলো তোলা। তো যাই হোক, আমি এখন বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন এসছো চ্যানেলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য। উঠোনটা ঝাড় দিয়ে আজকে ভাবছি বারান্দাগুলো লেপেই ফেলবো, কারণ দেখো কতটা নীলি ধরে আছে বারান্দা দুটো। আর কালকেও লেপার ইচ্ছে ছিল, তবে কালকে একটু শরীরটা ভালো না, তাই আর কি লেপা হয়নি। তবে কালকে আমি তোমাদেরকে কিন্তু বলেছি যে আজকের কথা, যে আজকে আমি লেপবো। তো আজকে এই যে সকাল সকাল উঠোনটা ঝাড় দিয়ে লেপা কাজে আর কি, লেপার কাজে লাগবো, তাই কিন্তু এখান থেকে মাটি নিয়ে নিচ্ছি। ওখানে বেশি করে মাটি আছে, ওই মাটির আর কি ঢিপিটা যে আছে সেটার থেকে আর কি নেবো না, ওখান নিচে এক্সট্রা আর একটা মাটির দলা ছিল, তো সেই দলাটার থেকেই ভেঙে ভেঙে মাটিগুলো নিয়ে নিচ্ছি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে আমি থাম্বনেল কীভাবে বানাই, সেটা আর কি, সেটার একটা ভিডিও করতে আর কি। তো দেখো, আমি এখনও সেরকম করে জানি না যে তোমাদেরকে আমি কীভাবে শেখাবো, মানে একটা যে ভিডিও করব যে সেটা কিভাবে করব সেটা কিন্তু আমি এখনও জানি না, তাই জন্য আর কি ভিডিওটা আনছি না। তবে একটু দিন যাক আর কি, যদি আমি শিখতে পারি যে তোমাদের সাথে আমি কীভাবে শেয়ার করব ইজিলিভাবে, যাতে তোমরাও আর কি শিখে যাও আমার মতো আর কি, থাম্বনেল বানানো, ভিডিওর থাম্বনেল বানানো। তো সেটা আগে শিখে নেই, তারপরে হচ্ছে তোমাদের সাথে আমি অবশ্যই ভিডিও শেয়ার করব। যে আর আমি বলে দিয়েছি কি অ্যাপ দিয়ে আমি থাম্বনেল বানাই। আমি হচ্ছে থাম্বনেল বানাই পিক্সেল অ্যাপ দিয়ে। আর কিভাবে বানাই সেটা শিখতে হবে আমাকে, মানে তোমাদেরকে দেখানোর জন্য সেটার একটা ভিডিও ভালো করে শিখতে হবে, তারপরে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
রান্নাঘরের বারান্দাটা লেপছিলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো একটু উনানের পাড়টাও লেপে নিই। আর যখন উনানের পাড়টা লেপে নিলাম তখন মনে হচ্ছে আর একটু যে খাওয়ার জায়গাটা আছে রান্নাঘরের যে মাঝখানটা আছে সেটাও একটু লেপে নিই। মানে লেপতে যদি আমি বসি তাহলে এরকম মনে হয় একটা ছেড়ে আরেকটায় যাই, আরেকটা ছেড়ে আরেকটা যাই, মানে তখন মনে হয় যে সব জায়গায় লেপতেই থাকি। তো সেটা আর কি সম্ভব না, সব জায়গায় লেপলে আমার অনেক টাইম লাগবে, আর সেরকম অনেক টাইম এখন সকালবেলা দেওয়া সম্ভব না। যেহেতু ছেলের কিন্তু সোমবার থেকে কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট, তাই ছেলেকেও আমার টাইম দিতে হবে, তাই জন্য সকাল সকাল আমার কাজগুলো আমি সেরে নিচ্ছি। ছেলে এখনও ওঠেনি, তবে যখন ছেলে উঠবে ছেলেকে বই নিয়ে আর কি বসাবো। রান্নাঘরের বারান্দাটা লেপে তারপর হচ্ছে আমাদের যে বড় ঘরের বারান্দাটা আছে সেই বারান্দাটা কিন্তু সম্পূর্ণটা লেপেনি, তবে ধারগুলো একটু বেশি নীলে ধরেছিল, তাই ধারগুলো শুধু লেপেছি। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভেবেছিলাম লেপে তারপর শেয়ার করবো, সেটা আমি ভুলেই যাই। তারপরে যে ব্রাশ করে চলে আসলাম রান্নাঘরে, একটু চা খাবো বলে একটু চা বানিয়ে নিলাম, চা একটু আমি খেয়ে নিলাম। আর হচ্ছে ওর বাবা এখনও ওঠেনি, তবে যখন ওর বাবাকে আমি চা বানিয়ে দিই ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, সেটার আমি ভিডিও করার জন্য ফোন রেখে সব কিছু করছিলাম, ভেবেছিলাম যে ক্যামেরা অন আছে, তারপরে গিয়ে দেখি ক্যামেরা আমি অনই করিনি। তো যাই হোক, সেটা তোমাদের সাথে আর শেয়ার করাই হয়নি। তারপর ওর বাবা ওইদিকে চা খেয়ে নিয়েছে, আমারও চা খাওয়া শেষ, চলে আসলাম এই ঘরে। এখন ছেলেকে ডাক দেবো। ছেলে দেখো উঠতে চাইছিল না, তা ওকে জোর করে তুলতে হবে, প্রত্যেক দিনের এটা আর কি বাহানা, উঠতে চায় না ও, তো জোর করে তুলতে হয় প্রত্যেক দিনে। তো আগে মশারিটা তুলে নিচ্ছি, তারপর এইদিকে ব্ল্যাঙ্কেট বালিশগুলো জায়গা মতো রাখবো, ব্ল্যাঙ্কেটটা গোছাবো, তার মাঝখানে মাঝখানে ওকে আবার আমি ডাকতেও ছিলাম। বন্ধুরা, তোমরা ব্লগটা আমার কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানালে আমারও মনটা অনেক খুশি হয় যে অনেক দূর দূর থেকে আমার ব্লগগুলো দেখছে সবাই, আর আমাকে এত সাপোর্ট করছে, এত ভালোবাসা দিচ্ছে, তার জন্য তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে যে আমাকে এত ভালোবাসা, এত সাপোর্ট দিচ্ছ সবাই। সবাই বেশ সুন্দর ভালো ভালো কমেন্ট করছো, কয়েকজনে আছে নেগেটিভ কমেন্ট করে, তবে তোমরাই বলেছো যারা নেগেটিভ কমেন্ট করবে তাদের কথায় পাত্তা দেবে না, তাদের কমেন্ট পড়বে না, আর উত্তর দিতে তুমি বাধ্য নও। তো হ্যাঁ, সত্যিই সেটা কথা। আমি এখন তোমাদের কথা আর কি শুনছি যে যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের কথায় আমি কোনো রিপ্লাইও দিচ্ছি না, আর তাদেরকে নিয়ে কোনো কিছু আমি ভিডিওতে বলছিও না, এখন আর বলবোও না। চান করা শেষ, চান করে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে চুলায় রান্না করছি না, আজকে যেহেতু অল্প ভাত করব রান্না, তাই কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। বাড়িতে খাওয়ার মতো কেউ নেই, শুধু আমরা তিনজনে আছি, তাই জন্য আজকে গ্যাসেই অল্প অল্প করে রান্নাগুলো করে নিচ্ছি। আর আজকে রান্না করছি আমি ওই মিষ্টি লাউ যে ছিল, মিষ্টি কুমড়োটা, একটা মিষ্টি কুমড়ো পুরো ছিল, বড় ছিল আর কি, তো সেটা কাটা হয়েছে, এখন অর্ধেক পড়ে আছে। এটা যদি না খাই প্রত্যেক দিন তাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে।
যেহেতু কাটা হয়েছে নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না, তাই ভাবলাম আজকে ওই মিষ্টি কুমড়ো করে নেই। তো তিনটে আবার ডাটা ছিল, সেই ডাটাগুলো আবার শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম ডাটাগুলো এখানে দিয়ে দিই মিষ্টি কুমড়োতে। তো নিরামিষ আর কি একটা তরকারি করে নেই, তো তাই আর কি নিরামিষ একটা তরকারি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়োটা মিষ্টি নেই আর কি একটু, আর মিষ্টি কুমড়োতে মিষ্টি যদি না থাকে একটু হালকা হালকা, তাহলে কিন্তু দেখবে ভালো লাগে না, তাই ভাবলাম একটু চিনি দিয়ে দিই, তাই চিনি একটু দিয়ে দিলাম। একটু আগে যে দেখলে তোমরা চিংড়ি মাছের যে শুকটি মাছটা আমি ভাজা করলাম, সেটা কিন্তু আলু বেগুনের সাথে আর কি রান্না করব। আলু বেগুন আর কয়েকটা ভিন্ডি ছিল, সেগুলোও আর কি শুকিয়ে যাচ্ছিলো। একটু একটু জিনিস আর কি কয়েকটা আছে, ভাবলাম এখানেই দিয়ে দিই তাহলে, তার কয়েকটা ভিন্ডিও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওই চিংড়ি মাছের শুকটি মাছগুলো দিয়ে একটু মাখা মাখা করব। অনেকেরই রান্নাঘরে কিন্তু অনেক রকমের মশলা থাকে। তো আমি আগের একটা ভিডিওতেও বলেছি আগেও যে আমাদের ঘরে সেরকম তো আর কোনো মশলা থাকে না, ওই মিনিমাম যে মশলাগুলো লাগে আর কি, যেরকম আদা রসুন পেঁয়াজ, তো সেইগুলোই আর কি থাকে, সেগুলো আর কি বেটে আর কি মশলা করা হয়। আর জিরেটা থাকে। তো আজকে জিরেটা নেই, তবে 5 টাকার একটা জিরের গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছি, তো সেটাই আর কি অর্ধেক ছিল, মানে অল্প একটু ছিল, তো অল্প একটু ছিল, ওটা আর কি দিয়ে দিলাম সবজিতে। দুঃখ কষ্ট চিন্তা এইসব কিন্তু কেউ চায় না, যার যত আছে তার কিন্তু আরও ততই লাগে, তাই না? তবে কি করব, এটাই কিন্তু নীতি। দুঃখ কষ্ট চিন্তা এসব নিয়েই কিন্তু আমাদের জীবন। তো এইভাবেই জীবনগুলো আমাদের চলে যাচ্ছে। জানি না আগামীকাল কি হবে না হবে, তবে অতটুকু আশা করি যে তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দেবে, যেরকম করে সাপোর্ট করছো ঠিক সেরকম করে সাপোর্ট করবে। ওইদিকে তরকারিটা হচ্ছে গ্যাসে, আর আমি এদিকে ঘরটা পরিষ্কার করে নিলাম।
রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে একটু আর কি শুলাম আর কি, এদেরকে নিয়ে একটু শুয়ে পড়েছি। আর দেখো এই এত গরমে আজকে কিন্তু ফ্যান চালিয়ে দিচ্ছি, দেখো দেখা যায় এই যে ফ্যান চালিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে আজকে, তাই কিন্তু ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর ও এত গরমের মধ্যে দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে, ওকে বললাম ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসিস নি, এত গরম। ও এখন দেখবে কি, কি দেখবি এখন?
আহার।
আহার দেখবে, সিআইডি দেখবে। আর আহার দেখলে, আহার যদি দেখে তাহলে কোনো কিছু একটা ওর লাগবে, ওই জন্যে ব্ল্যাঙ্কেটটা আর কি আনা। যেহেতু আহার দেখবে, ভয়ে আর কি ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছে। খালি গায়ে আহার দেখতে পারবে না, আর জানলা সব বন্ধ করে দেয় আহার দেখার সময়। এত যদি ভয় পাস তাহলে আবার দেখিস কেন?
সিআইডি দেখবো তা,
মানে দেখার ইন্টারেস্টও আছে, দেখতে ইচ্ছে, আবার ভয়ও পায়, এরকম ব্যাপার আর কি। আর দেখো আমি গেটটাও বন্ধ করে দিয়েছি আমাদের।
পেছন দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
না সিরিয়াস মুই
এই যে দেখো, গেট বন্ধ করে দিয়েছি, গেট বন্ধ করে দিয়ে সবাই মিলে এখানে শুয়ে আছি। যাই হোক, একটু পরে খাওয়া দাওয়া করবো, এখন একটু শুয়ে পড়লাম। তারপরে হচ্ছে আরও একটু কাজ আছে ঘরের, ঘরটাও এলোমেলো হয়ে আছে, ওই বিছানাটা পরিষ্কার করিনি আজকে, তো ভাবছি একটু আগে শুয়ে থাকি, তারপর হচ্ছে কাজে আর কি লেগে পড়বো আবারও।
একটু শুয়ে এই যে একটা আহার দেখা হয়েছে শুধু, তো তার মধ্যে আবার প্রীতি বললো যে খাবে। প্রীতি অবশ্য সকালবেলা খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, আর প্রীতম আর আমি একটু দেরিতে খেয়েছিলাম আর কি। তো ও যেহেতু তাড়াতাড়ি খেয়েছে ওর খিদে পেয়ে গেছে, তাই বলল যে ভাত দিতে, তাই আমি রান্নাঘরে চলে আসলাম, ওর জন্যে ভাত নিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু ছেলে আমার আর কি ফোনটা ধরে আছে, সে আর কি ক্যামেরাটা আর কি করে দিচ্ছে আর কি ভিডিওটা। আর এখানে যে ছেলে ফোন ধরেছিল এত কাঁপাচ্ছিল ফোনটা, কি বলবো। আর দেখো ভিডিওটা কীরকম কাঁপছে।
গামলাটা এখানে কে রাখছে? আসলে কি বলতো, আজকেও এখানে খাচ্ছে কেন, ফ্যান চালানো আছে তাই আজকে না বেশ ভালোই আর কি গরম পড়েছে, তাই আর কি টেবিলে খাচ্ছে। আর প্রীতম নাকি এখন খাবে না, খাবি না এখন ভাত? ও এখন খাবে না, একটু আগে খেয়েছিল তাই এখন আর খাবে না। ও সকালবেলা খেয়েছে কিন্তু অনেক তাড়াতাড়ি খেয়েছিল আর কি, তাই ওকে দিয়ে দিলাম, ওর নাকি খিদে পেয়ে গেছে। আর আমি হচ্ছে 11:30টার দিকে একটুখানি ভাত খেয়ে নিয়েছিলাম, তাই এখন আর আমার অতটাও আর কি খিদে নেই। তো ভাবছি প্রীতম আর আমি বিকেলবেলা ওই 3:30 কি 4টার দিকে একটুখানি ভাত আর কি দুজনে মিলে খেয়ে নেব।
পাশের বাড়িতে একটা কুকুর আর কি বাচ্চা দিয়েছে, অনেকগুলো বাচ্চা দিয়েছে, তাই ছোট ছোট বাচ্চাগুলো অনেক জ্বালাতন করে, ঘরে এসে ঢুকে পড়ে। আর আমাদের যে বাইরের বারান্দাটা আছে সেখানে উঠে গর্ত করে দেয়, তাই আর কি ওই ঘরের আর কি গেটটা বন্ধ করে দিলাম। আর বাইরের বারান্দাতে তোমরা দেখেছোই যে প্লাস্টিক পাতা থাকে, তো প্লাস্টিকটা পাতা থাকলে কি হয়, ওরা গর্ত করতে পারে না সহজে, তাই জন্য। তাও মাঝে সাঝে প্লাস্টিক কোথায় হাওয়ায় উড়ে যায় কোনো ঠিক নেই, তবে যখন আমরা দেখি যে হাওয়ায় উড়ে গেছে বা সরে গেছে, জায়গা মতো এনে ভালো করে আর কি পাতি। তো যাই হোক, এদিকে দেখো প্রীতির খাওয়া হয়ে গেছে, আমি এখন ঘরে চলে আসলাম ঘরটা গোছগাছ করার জন্য। সকালবেলা ঘরটা গোছাতে পারিনি, রান্নাবান্না করে একটু শুয়েছিলাম, তারপর তো তোমরা দেখলেই প্রীতিকে খাবার দিলাম। আর এখন প্রীতির যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম, চেয়ার টেবিলটা পরিষ্কার করে জায়গা মতো রাখছি। আর হচ্ছে ঘরের যা জিনিসপত্র আছে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আজকে আবার রাত্রের কিন্তু রান্নাটা আমি করিনি, আজকে সকাল আর দুপুরে রান্নাটা করে নিয়েছি। সকালবেলা খাওয়া হয়ে গেছে, দুপুরে কিন্তু এখনও আমি খাইনি, তবে ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, আমি একটু পরে খাবো দুপুরের খাবারটা। আর রাতে রান্না আজকে করিনি, পাশের বাড়িতে পুজো আছে তাই কিন্তু নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব আমরা খিচুড়ি প্রসাদ খেতে, তাই ভাবছি আর কি রাতে রান্নাটা না করি। আর যদি রাতে রান্নাটা করে রাখতাম তাহলে বেকার আমার ভাতগুলো নষ্ট হয়ে যেত, তাই না? তাই আর কি ভাবনা চিন্তা করে ভেবে সেবে কিন্তু আমি মানে ভাবনা চিন্তা করে ভেবেই কিন্তু আমি আজকে বেশি করে চালটা নেইনি। যখন নতুন নতুন এই আলমারিটা আমি এনেছিলাম না, কি বলবো, এত খুশি এত খুশি যে ঘরে নতুন একটা জিনিস ঢুকেছে। তোমরা জানোই যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছো, যারা আমাদের মতো ফ্যামিলিতে বিলং করছো আর কি, তো তারা জানোই নিশ্চয়ই যে কত কষ্ট করে একটা করে জিনিস সাজানো হয়, ঘরে ঢোকানো হয়। তো অনেক কষ্ট করে আর কি এই আলমারিটা যেহেতু কেনা হয়েছে, যখন ঘরে এসছে মানে এত পরিমাণে খুশি ছিলাম আমি কি বলবো আর, যে নতুন আর কি একটা জিনিস ঢুকলো ঘরে, সেই জন্য কিন্তু অনেক খুশি ছিলাম আমি। তবে এখনও আমি খুশি, এই জিনিসটার আমার অনেক শখ ছিল, তো এই শখটা আর কি পূরণ হয়েছে, ঘরে আর কি নতুন জিনিস একটা ঢুকিয়েছি। আর এই শোকেসটা যে তোমরা দেখছো, এই শোকেসটা কিন্তু আমার বিয়ের শোকেস। তো অনেক বছর হয়ে গেছে শোকেসটা, কোনো কিছু নষ্ট হয়নি, তবে একটুখানি নিচে আর কি নষ্ট হয়ে গেছে আর কি, জংকাট পড়ে একটু নিচটা আর কি নষ্ট হয়ে গেছে জংকাট পড়ে। আর একটু হচ্ছে তোমার ওই কাঁচটা ভেঙে গেছে, একটা থাকে ওই যে কাঁচটা যে আছে সেই কাঁচটা ভেঙে গেছে, অতটুকুই আর কি নষ্ট হয়েছে। আর বেশ আর কি ভালোই আছে এখনও, তবে অনেক বছর হয়ে গেল, মাটির ঘরে আর কতদিন টিকবে বলো জিনিসপত্র, সেই জন্য আর জিনিসপত্র আমি আর এখন কিনিও না। এক তো দেখো অনেক কষ্ট করে ঘরে জিনিসপত্র আনা হয়, অনেক শখের জিনিস অনেক কষ্ট করেই আনা হয়, তারপরে যদি বেশি দিন না টেকে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় তাহলে কীরকম লাগে, সেই জন্য কিন্তু আমি এখন ভাবনা চিন্তা করে এখন আর নতুন জিনিস আর কি ঘরে তুলছি না, যেহেতু নিচটা মাটি নষ্ট হয়ে যায় জিনিসপত্র তাড়াতাড়ি, সেই জন্য। জানো তো আমি অনেক সময় ভাবি এই বুদ্ধিগুলো যদি আমার বিয়ের আগে থাকতো তাহলে অনেক ভালো হতো, এটা ভাবি অনেক সময়। সংসার করতে করতে একটা অন্যরকম কিন্তু বুদ্ধি হয়, সংসার করতে করতে দেখবে তোমরা অন্যরকম ধারণা চিন্তা হয়ে যায়, যখন আবার বাচ্চা কাচ্চা হয় তখনও কিন্তু আবার অন্যরকম একটা হয়ে যায়, মানে ধাপে ধাপে আর কি চেঞ্জ হতে থাকে, ধাপে ধাপে আমরা সংসারী হয়ে উঠি আর কি, সেটা আর কি সময়ের সাথে সাথে আমরাও কিন্তু পরিবর্তন হতেই থাকি। তো তাই ভাবি যে এরকম বুদ্ধি জ্ঞান যদি আমার আগে থাকতো বিয়ের আগে, তাহলে বোধহয় একটু মানে উন্নতি করতে পারতাম বা একটু আর বেশি পড়াশোনা করতে পারতাম বা মানে এরকম অনেক কিছু ভাবি। তবে যখন বিয়ে হয়েছিল সেরকম আর কি বয়স ছিল না, তাই জন্য কিন্তু অনেক কিছু জ্ঞানেরও আমার অভাব ছিল। তবে আমি এটা বলছি না যে এখন আমার খুব জ্ঞান, আমি অনেক জ্ঞান অর্জন করেছি, সেটা বলছি না, মানে এখন যতটুকু আর কি বুদ্ধি হয়েছে আগে আর কি সেই বুদ্ধিটাও আর কি ছিল না, সেটাই আর কি বলতে চাইছি এখানে। তোমরা আবার কেউ এখানে উল্টোপাল্টা কমেন্ট করো না, তো আমি কিন্তু সেটাই বুঝাতে চাইছি, মানে বিয়ের আগে জ্ঞান খুব কম ছিল বলতে নাই বলতে চলে, আর এখন যতটা হয়েছে আর কি অনেক বেশ আর কি অনেকটা হয়েছে আমি মনে করি আর কি।
দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম তো সেই বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে রান্নাঘরে রেখে আসলাম। আর এখন হচ্ছে আমি ড্রামটা ওখান থেকে নিয়ে নেবো। সকালবেলায় ওখানে রেখেছিলাম জল আনার জন্য, তবে সকালবেলা যাইনি, এক মগ আর কি জল ছিল সেটাই আর কি খেয়ে নিয়েছি। আর এখন তো যেতেই হবে, মগেও জল নেই, তাই আর কি চলে গেলাম ড্রাম নিয়ে। তারপর দেখো জল নিয়ে আসছিলাম যখন, তখন মানে এই দোকানটা আর কি দেখি আমি, তো ভাবছিলাম আর কি মেয়ের জন্য যে সাত চৌকা নাকি কী বলে যে কালো কালো হয়, তো সেগুলো দিব। মেয়ের না কয়দিন পর পর পেট ব্যথা পেট ব্যথা করে, সেই জন্য আর কি নিতে চাইছিলাম, তবে দোকানে ছিল না।
সন্ধ্যা কিন্তু এখনও হয়নি। এই যে জানলা দিয়ে দেখো বিকেলবেলা টাইম আর কি, আজকে বিকেলবেলা একটু একে পড়াচ্ছি আর কি, সোমবারে পরীক্ষা যেহেতু সেই জন্য। আর পাশের বাড়িতে পুজো আছে, তো সন্ধ্যার পরে পুজো বাড়িতে যাব, তাই জন্য একে আর কি বললাম আগে ভাগে আর কি একটু পড়ে নি, তারপর পুজো বাড়ির থেকে এসে আবার আর কি পড়বে। বাইরে এই যে হাঁসগুলো চলে এসছে, আমি বই পড়াচ্ছিলাম, এরাও চলে এসছে। খাবার তো আছেই নিচে, এরাম খাবার নিচেই আছে, ওই খাবারগুলো মনে হয় পছন্দ হচ্ছে না এদের।
আসলে কি বলতো, দুদিনের খাবার যদি গামলায় থাকে তাহলে ওই খাবারগুলো এরা খেতে চায় না, হয়তো একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তো আজকে আর কি খাবারগুলো ফেলা হয়নি আর কি, আগের যা খাবার ছিল গামলাতে তাই আর কি সেই খাবারগুলোই আছে, সেই জন্যে বোধহয় আর কি খেতে ইচ্ছা করছে না এদের। আজকে আর বিকেলবেলা আমি ওই গামলা হাত দেবো না, কালকে একটু পরেই খেয়ে নিবে। যা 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 খেয়ে নাও, একটু পরে দেখবে এগুলোই খেয়ে নিবে। কালকে ওরকম করছিল, আসলে আজকে সকালবেলা পাল্টানো হয়নি না গামলার জলগুলো, সেই জন্য আর কি। তুই ততক্ষণ শিক্ষা নে, আমি জানলাটা বন্ধ করে সন্ধ্যাবাতিটা দিয়ে দেই, সন্ধ্যাবাতিটা দিয়ে দেই, তারপরে হচ্ছে শুনবো। হ্যাঁ, ডাইজেশন শেষ। তোমাদেরকে যে বলেছিলাম যে আমি আর কি পাশের বাড়িতে আর কি যাব পুজো, তাই এই যে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে 8টা, আর এখন প্রসাদ খেতে যাব সবাই মিলে। এই যে রেডি হয়ে নিয়েছি, আমিও শাড়ি পরে নিয়েছি, যাব যেহেতু পুজো বাড়িতে, অনেক লোক এসেছে আর কি, তাই শাড়ি পরে তো যেতেই হবে তাই না। তো যাই হোক রেডি হয়ে গেছি, এখন যাব। চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদেরকে সবাই একটু সাপোর্ট করো। টাটা।
টাটা।